হ্যালো my dear ইন্টারমিডিয়েটের সকল স্টুডেন্টস, আমার অন্তরের অন্তরস্থল থেকে গভীর থেকে ভালোবাসা গ্রহণ করো। আমার মুসলমান সকল স্টুডেন্টসকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমার বইয়ের রাজ্যে তোমাদের স্বাগতম। আমি অনেক দিন পরে তোমাদের সাথে লাইভে আজকে আসতেছি সন্ধ্যা সাতটায়। তোমরা কালকে যেটা বললা, আগে আমি আমার কিছু ব্যক্তিগত বিষয় তোমাদের একটু শেয়ার করি। সেটা হলো, আমি অনেকগুলো সাবজেক্ট পড়াই আমাদের রিফাত একাডেমিতে, অফলাইনেও আমি বিভিন্ন ক্যাটাগরির সাবজেক্ট পড়াইতাম। এখন আমার সব থেকে ভালো লাগে কিন্তু যে বিষয়টা, সেটা কিন্তু বাংলা। আর বাংলার ভিতরে আবার ডিভাইডেশন যদি তুমি করো, তাহলে বাংলা ব্যাকরণটা আমার সব থেকে বেশি ভালো লাগে। বাংলা ব্যাকরণ কেন আমার সব থেকে বেশি ভালো লাগে? কারণ আমি নিজে লেখালেখি করি, আর লেখালেখি করতে আমার বাংলা ব্যাকরণটা লাগে। এই কারণে বাংলা ব্যাকরণ পড়াতে আমার সব থেকে বেশি ভালো লাগে। কিন্তু আমাদের একটু নিজেদেরই, বা তোমরা তো হুট করে বলছো বাংলা ব্যাকরণের ক্লাস নিতে, আমি বাংলা ব্যাকরণের ক্লাস খুবই দ্রুত শুরু করব। এখন এই জন্য আমাদের কিছু দাপ্তরিক কাজ আছে, সেই কাজগুলো আমি দিয়ে দিছি। আমাদের যারা স্টাফ আছে তারা শুরু করছে, মানে টাইপিং করা এবং স্মার্ট বোর্ডে ওঠানো। তোমাদের একটা বিষয় আমি বলি, তার মানে আজকে সন্ধ্যা সাতটায় কিন্তু আমরা বিদ্রোহী কবিতাটা দিয়ে আবার আমাদের বাংলার যে জার্নিটা ছিল সেটা আবার শুরু করব। আমি তোমাদের একটা বিষয় বলি, আমি এসএসসি টেস্ট পরীক্ষা চলতেছিল তো, তোমাদের ছোট ভাই বোন টেনের, ওরা আমার একটা কথা বারবার বলতেছে, তোমরা তোমরা ইন্টার স্টুডেন্ট, আমার এসএসসির বাচ্চা কাচ্চাও শুনবে, আমি ওদেরও উদ্দেশ্যেও বলতেছি, তোমাদের উদ্দেশ্যেও বলতেছি। আচ্ছা, তুমি আমার একটা, আমি তোমার একটা প্রশ্ন করতেছি, তুমি প্রশ্নটা ভালোভাবে শোনো, আমাকে কমেন্টে উত্তর দিবা। প্রশ্নটা কি, সবাই আমারে বলতেছে স্যার সাজেশন দেন, সাজেশন দেন। এসএসসি ছেলে পেলেও ইন্টারের ছেলে পেলে তো এখনো অত পড়ায়নি, সাজেশনের প্রশ্ন আসে না। আর সাজেশন দেন এই প্রশ্নটা অনেকদিন শুনি, এটা শোনা লাগে টিচারদের, এটা শোনা লাগে। এখন তুমি আমার একটা জিনিস বলো, একটা ছেলে মনে করো শর্টকাট সাজেশন পড়ে পরীক্ষার হলে গেল, এবং পরীক্ষার হলে যাওয়ার পর সে দেখলো তার সবকিছুই কমন আসছে, সে মোটামুটি গোল্ডেন এ প্লাস পেয়ে গেল। সে বইয়ের পরিপূর্ণ জ্ঞান কিন্তু নেই, সে শর্টকাট টেকনিকে গোল্ডেন এ প্লাস পেয়ে গেছে। এবার আরেকটা ছেলে বা মেয়ে মনে করো বইয়ের পরিপূর্ণ জ্ঞান নিছে, বইটা সে ভালোভাবে আয়ত্তস্থ করছে বা জ্ঞান জ্ঞানে জ্ঞানী হয়েছে। এখন এইবার সেও পরীক্ষার হলে গেছে, এখন সে দুর্ভাগ্যবশত মনে করো গোল্ডেন এ প্লাস কি এ প্লাসও পায়নি, এ প্লাসের নিচে তার অবস্থা। কিন্তু তুমি আমার বলো তো, যে ছেলেটা শর্টকাটে গোল্ডেন এ প্লাস পেয়ে গেছে সে ফিউচারে এগিয়ে থাকবে, না যে বইয়ের পরিপূর্ণ জ্ঞান অর্জন করছে কিন্তু দুর্ভাগ্যবশত মনে করো এ প্লাসও পায়নি সে ফিউচারে এগিয়ে থাকবে? কি এগিয়ে থাকবে? আমি তোমাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।
শিক্ষার মূল উদ্দেশ্য জ্ঞান অর্জন। তুমি যদি জ্ঞান অর্জনটা একটা লেভেলে চলে আসতে পারো যে জ্ঞান অর্জনের মাধ্যমে, তখন তুমি যদি মুদি দোকানও দাও তখন তুমি মুদি দোকান দিয়েও শাইনিং করতে পারবা। আর তুমি যদি গোল্ডেন এ প্লাস পাইলা কিন্তু মানে আছে না মুখস্থ করা গোল্ডেন এ প্লাস বা যার কোনো ভ্যালু নাই, তোমার কিন্তু কোনো ফিউচারে কর্মক্ষেত্রে বলো, তোমার ফিউচার যে এইম বলো, এসব ক্ষেত্রে কিন্তু কোনো কাজে লাগবে না। এখন এই কারণে আমি খুব ডিপ্রেসড ইয়ং জেনারেশনের উপর যে গোল্ডেন এ প্লাসই পাইতে হবে এরকম কোনো কথা নাই। তোমার কথা হলো তুমি পোস্ট করো যে আমি জ্ঞানে জ্ঞানের আলোয় আসবো, ঠিক আছে, জ্ঞানের আলোয় আসবো। অনেক গোল্ডেন এ প্লাস তো দেখছি, লাইফে দেখছি, কই ভার্সিটি লেভেলে ভালো জায়গায় চান্স পায় না তো, কিন্তু অনেকে আছে যারা আসলে প্রকৃত জ্ঞানটা নিয়েছিল, তখন কিন্তু ভার্সিটিতে ভালো ভালো জায়গায় চান্স পেয়ে যায়, কর্মক্ষেত্রেও ভালো শাইনিং করে। এটা বলার উদ্দেশ্য আমি এটা দুটো জিনিস বোঝানোর চেষ্টা করছি, একটা হলো লো লেভেলের জ্ঞান, একটা হলো হাই লেভেলের জ্ঞান, তাই না? লো লেভেলের জ্ঞান এবং হাই লেভেলের জ্ঞান। তাহলে তোমরা যখন স্ট্যাটাস দাও আমি গোল্ডেন এ প্লাস পাইয়েই ছাড়বো, গোল্ডেন এ প্লাসই আমার মূল লক্ষ্য, না, তোমার মূল লক্ষ্যটা গোল্ডেন এ প্লাস পাও না, তোমার মূল লক্ষ্য বইয়ের যে নির্দেশিত জ্ঞানটা আছে সেটা সংগ্রহ করা, ঠিক আছে, মানে বইয়ের আলোয় আলোকিত হয়ে জ্ঞান অর্জন করা। আর এই জ্ঞান অর্জন করার জন্য, জ্ঞান চর্চার জন্য তোমার বই পড়তে হবে।